নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. বন্ধুরা, যে সমস্ত ছেলেমেয়েরা আমার চ্যানেলটাকে ফলো করো, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখো। এখনও তিন দিন PET PMT বাকি রয়েছে, উনিশ কুড়ি একুশ তিন দিন, পাঁচ দিনের PET PMT শেষ। মোট সাতাশ হাজার ছেলের কিন্তু PET PMT আজকে পর্যন্ত, আজকে আঠেরো তারিখ শনিবার, আজকে পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখনও কিন্তু ষোলো হাজার ছেলের PET PMT বাকি রয়েছে। এই ষোলো হাজার ছেলের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা একটু সতর্ক হয়ে যাও। মাঠ প্রতিদিন যে মাঠ চলছে তিনটে শিফটে, সাতটা, নটা, এগারোটা, কিন্তু যেহেতু ঠান্ডার সময় প্রত্যেকটা ছেলের উদ্দেশ্যে যাদের মাঠ বাকি রয়েছে উনিশ কুড়ি একুশ এই তিন দিন যাদের মাঠ রয়েছে, মোট পাঁচ জায়গায় মাঠ হচ্ছে, ব্যারাকপুর, বহরমপুর, মেদিনীপুর, অম্বিকানগর, দুর্গাপুর, এই পাঁচ জায়গায় মাঠ হচ্ছে। এর মধ্যে অম্বিকানগরের মাঠটা কিন্তু খারাপ, বাকি চার জায়গার মাঠ কিন্তু খুব সুন্দর। তবে যেহেতু ঠান্ডা রয়েছে, ঠান্ডার জন্য, এবং তার মধ্যে আরেকটা জিনিস বলে দিই, বহরমপুরে কিন্তু ছেলেদের পাশের সংখ্যা সব থেকে বেশি। আজকে পর্যন্ত এই পাঁচ দিনে আজকে পর্যন্ত মোট কত ছেলে পাশ করলো, কত পার্সেন্টেজ পাশ করলো, আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেব, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। এই ভিডিওতে এই যে সাতটা, নটা এবং এগারোটা, এই যে তিনটে শিফটে মাঠ চলছে, এর মধ্যে যদি টাইমিং বলো, মাঠের টাইমিং বলো, সাড়ে আটটা নটার থেকে আপ টু একটা দেড়টা পর্যন্ত কিন্তু মাঠে ছেলেদের পাশের হার সব থেকে বেশি। এবার যদি বলো যে দাদা আমার তো সাতটায় সাতটার শিফটে রিপোর্টিং, আমি কি করে, যাদের সাতটার শিফটে রিপোর্টিং তারা কিন্তু একটু দেরি করে মাঠে যাও, একটু দেরি করে। যারা খুব ভালো প্র্যাকটিস করেছো, যাদের নিজের প্রতি কনফিডেন্স লেভেল খুব হাই, তারা তাদের মতন করে, তাদের কাছে কোনো ফ্যাক্টর না, কোনো ম্যাটার না। সকালবেলা সাতটা রিপোর্টিংয়ে মাঠে গিয়ে সাড়ে সাতটা পৌনে আটটা থেকে সাড়ে সাতটা সাতটা চল্লিশ থেকে মাঠ শুরু হচ্ছে। যারা খুব ভালো প্র্যাকটিস করেছো তারা সাড়ে সাতটার সময়ও মাঠ করতে পারবে, বিকেল চারটের সময়ও মাঠ কমপ্লিট করতে পারবে, আমি তাদেরকে নিয়ে বলছি না। কিন্তু যাদের মাঠে একটু প্র্যাকটিসে ধরো ছ মিনিট চল্লিশ সেকেন্ড, ছ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড যাদের সময় লেগেছে, যারা মাঠ নিয়ে একটু টেনশানে বা ভয়েও আছো, তোমরা কিন্তু তোমাদের যদি সাতটায় রিপোর্টিং হয় তাহলে কিন্তু তোমরা মোটামুটি আটটার দিকে মাঠে যাও।
আটটার দিকে মাঠে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেজারমেন্ট হতে হতে পৌনে নটা থেকে নটা বেজে যাবে। তারপর তোমরা মাঠে নামছো, খুব ভালো টাইম, হালকা রোদ উঠে যাবে। যাদের নটায় রিপোর্টিং যাদের নটায় রিপোর্টিং তাদের জন্য সব থেকে ভালো। তার কারণ যাদের নটায় রিপোর্টিং তাদের এমনিতেই মাঠ শুরু হচ্ছে সাড়ে দশটা এগারোটা থেকে, খুব ভালো টাইমিং। এবং একটা দেড়টার মধ্যে নটায় রিপোর্টিং যাদের, তাদের কিন্তু মাঠ শেষ হয়ে যাচ্ছে। কিন্তু যাদের এগারোটায় রিপোর্টিং, এই এগারোটায় রিপোর্টিং যাদের, তারা কিন্তু তারা তারা কিন্তু একদম দেরি করবে না। ডট এগারোটায় মাঠে ঢুকে যাও, মাঠে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ো। ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেজারমেন্ট শেষ হলেই মোটামুটি একটা দেড়টা দুটোর মধ্যে তোমরা তোমাদের মাঠ করে ফেলতে পারবে। মাঠে এখনো পর্যন্ত এই যে তেরো তারিখ থেকে মাঠ চলছে, তেরো চোদ্দ পনেরো ষোলো, আজকে সতেরো, পাঁচ দিন মাঠ হয়ে গেল। এই পাঁচ দিনে এখনো পর্যন্ত কিন্তু পাশের হার সকালবেলায় সাড়ে আটটা নটা থেকে আপ টু দেড়টা দুটো পর্যন্ত সব থেকে বেশি। ভয় পাওয়ার কোনো কারণ নেই। কুড়ি জনের মধ্যে চোদ্দ জন, পনেরো জন, ষোলো জন, শেষের দিকে প্রথম দিকগুলোতে একটু সংখ্যা কম ছিল, পাশের হার কম ছিল, কিন্তু আজকে আজকে সারাদিন আমি ব্যারাকপুর লাটবাগানে উপস্থিত ছিলাম মাঠে, তো আজকে দেখলাম পাশের হার অনেকটাই বেশি। খুব ভালো, ছেলেরা তাদের যোগ্যতার পরিচয় দিচ্ছে, তারা এই পুলিশের চাকরির জন্য যে একেবারে যে যোগ্য তার পরিচয় তারা দিচ্ছে, খুব ভালো কথা। এখনো তিন দিন বাকি রয়েছে, আট উনিশ কুড়ি একুশ। তো যাদের পরীক্ষা, যে ষোলো হাজার ক্যান্ডিডেটের এখনো পর্যন্ত PET PMT বাকি রয়েছে, তোমাদের প্রত্যেককে বেস্ট অফ লাক। এবং যারা অলরেডি কমপ্লিট করে ফেলেছো মাঠ, তোমাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও। ইন্টারভিউর জন্য স্টেপ বাই স্টেপ কিভাবে কি প্রশ্ন হয়, কিভাবে তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করবে, আমি ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অবশ্যই ফলো করো। চ্যানেলটাতে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। তার কারণ ইন্টারভিউতে পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতে এলে সিচুয়েশন বেসড যে সমস্ত প্রশ্নগুলো ইন্টারভিউ ভিউ বোর্ডে করে, সেটা কিন্তু একজন পুলিশের পক্ষেই জানা সম্ভব। সুতরাং আমি স্টেপ বাই স্টেপ ছোট ছোট ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের কাছে ভিডিও পৌঁছে দেবো এবং আমি আলাদা করে একদিন বা দুদিন তোমাদের জন্য ইন্টারভিউ একটা ক্লাস তোমাদের জন্য ইন্টারভিউ একটা ক্লাস কিন্তু আমি অর্গানাইজ করব। তো সেগুলো সবই তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদেরকে আপডেট দেবো। তোমরা অবশ্যই চ্যানেলে থেকো, আমাকে সাপোর্ট করো এবং অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু একটা সাবস্ক্রাইব করো। নমস্কার, জয় হিন্দ।